চট্টগ্রাম কাপড়ের দোকান থেকে ত্রিশ লক্ষ টাকা নিয়ে উধাও বাঁশখালীর দুই যুবক। চট্টগ্রামের রিয়াজ উদ্দিন বাজারে নাজিম উদ্দিন মার্কেটে কাপড়ের দোকান থেকে ত্রিশ লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেছে বাঁশখালী উপজেলার ছনুয়া ইউনিয়নের সরোয়ার আলম ও হেফাজ উদ্দিন। তারা দুজনকে হাটহাজারী উপজেলার শিবাতলী ইউনিয়নের বাসিন্দা খোরশেদ আলম তার মার্কেটে ম্যানেজার হিসেবে নিয়োগ দেন। পরে তারা মালিক না থাকা অবস্থায় দোকান থেকে ত্রিশ লক্ষ টাকা নিয়ে উধাও হয়ে যায়। দোকানের মালিক খোরশেদ আলম জানান, আমি তাদের বিশ্বাস করে দোকানের দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু আমি না থাকা অবস্থায় তারা আমার দোকান থেকে ত্রিশ লক্ষ টাকা নিয়ে পালিয়ে গেছে। আমি তাদের অনেক খোঁজাখুঁজির পরে তাদের নাম ঠিকানা বের করতে পেরেছি। তিনি আরও জানান, আমার ঘটনার পর পরে পেকুয়া উপজেলার আরেকজন মানুষ থেকে তারা সত্তর হাজার টাকা আত্মসাৎ করেছে বলে আমি খবর পেয়েছি। তাই আমি প্রশাসন ও সাধারণ মানুষের কাছ থেকে সহযোগিতা কামনা করছি।